Shakib Khan জীবনে সেরা অভিনয় করেছে দরদে ভাই। এটা কি দেখলাম ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি কি দেখলাম ভাই। ভাই আমি এক মিনিট ধরে শুধু শাকিব খানের অভিনয়ই দেখে গেছি ভাই। এটা শাকিব খান ভাই, এটা শাকিব খান, সিরিয়াসলি ভাই, মন থেকে বলছি ভাই, সব কিছুকে হার মানিয়ে দিল ভাই। শাকিব খানের জীবনের সেরা অভিনয় দেখাবে দরদে। হ্যাঁ, শাকিব খানের জীবনের সেরা অভিনয় কোনো সিনেমা পারবে না ভাই দরদের কাছে ভাই। এটা কি তৈরি করেছে অনন্য মামুন ভাই, এটা কি তৈরি করেছে ভাই অনন্য মামুনের ভাই। এতদিন ধরে যে বাতেলাগুলো মারছিল ভাই, সেটা সত্যি হয়ে গেল ভাই। অনন্য মামুন কিন্তু অনেক বড় বড় কথা বলেছে যে আমার দরদ এটা করবে ওটা করবে ভাই, সে করে দেখালো ভাই। ছিটকে গেছি ভাই। তোমরা যারা আমাকে চেনো ভাই, দেবের দিব্যে দিয়ে বললাম ভাই, দেব আমার ভগবান, আমার ভগবানের দিব্যে দিয়ে বললাম ভাই। অনেকে বলে না যে ফ্যান কাটারিংয়ের জন্য ভাই যে সিনেমাই আসে সেই সিনেমারই তোরা প্রশংসা করিস, এরকম অনেকের মাইন্ডে আসে ভাই। দেব আমার ভগবান ভাই, আমার ভগবানের দিব্যে দিয়ে বললাম ভাই, শাকিব খানের জীবনের সেরা অভিনয় করবে দরদে। আমার দেখা সব থেকে বেস্ট অভিনয় এই টিজারের মধ্যেই ছিল। শাকিব খানের অনেক সিনেমা দেখেছি, তুফানও দেখেছি ভাই, তুফানের টিজারও দেখেছি। তুফান ভাই পাত্তা পাবে না, সিরিয়াসলি বলে দিলাম, তুফানও ধারের কাছে নেই, ঠিক আছে? এই বিষয়ে আমি পরে একটা নেক্সটে ভিডিও করবো। রায়হান রাফি অনন্য মামুনের কাছে হেরে গেল ভাই। আমি বললাম তো, আমার ভগবানের দিব্যে দিয়ে বললাম ভাই, বেস্ট ছিল এই টিজারটা। শাকিব খানের জীবনে আজ অবধি যতগুলো টিজার দেখেছি বা যতগুলো সিনেমা দেখেছি, সেরা অভিনয় এই এক মিনিটের মধ্যে দেখলাম ভাই। জেলখানার মধ্যে যে সিনটা ছিল, পোশাক পরে শাকিব খানের ওইখানে যে অভিনয়টা দিয়েছে ভাই, দুর্দান্ত অভিনয় ভাই, দুর্দান্ত অভিনয় ভাই। এই সিনেমারই ভক্ত ভাই, এই সিনেমাই দেখতে চাই, যেখানে অ্যাকশান থাকবে, রোমান্স থাকবে, থ্রিলার থাকবে ভাই। রক্ত মাখা শাকিব মুখে শাকিব খান ওইখানে কি অভিনয় করলো, নায়িকাকে জড়িয়ে ধরে ওইখানের কি অভিনয় ভাই, প্রতিটা সিন ভাই চোখ ধাঁধালো অভিনয় ভাই। শাকিব খান এটা কি দেখালো ভাই। আর তার শাকিব খানের থেকে বড় ক্রেডিট যায় অনন্য মামুনকে ভাই, সে করে দেখালো শাকিব খানকে দিয়ে, করে দেখালো ভাই, তছনছ করে দেবে ভাই। কি ভাই এটা গল্পটাও ভাই দেখে বোঝা যাচ্ছে যে কন্টেন্টটাও জবরদস্ত কন্টেন্ট ভাই। ভাই আমি বলে দিলাম, আমার কথা মিলে না, আমি কিন্তু এখনও কারো রিভিউ দেখিনি, কারণ ভাই আমার ফোনের নেট নেই। আমি শুধু দরদ সিনেমার টিজারটা মানে ডাউনলোড করেছি, আর কারো রিভিউ দেখিনি। আমার বিশ্বাস এই টিজারটাকে সবার উপরে রাখবে, তুফান সিনেমার টিজারের আগে রাখবে এই টিজারটাকে, মিলিয়ে নিও ভাই। কিছু একটা করে দিল ভাই, কিছু একটা হয়ে গেল ভাই। এটা কি ভাই, এটা কি ভাই, মিলিয়ে নিও আমার কথা। আমি এই যে বড় বড় কথা বললাম না, এই কথা এখন কেউ রিপিট না করলেও পরবর্তীতে সিনেমাটা যখন আসবে তখন বলবে যে শাকিব খানের জীবনের সেরা অভিনয় ছিল দরদে। মিলিয়ে নিও আমার কথা। তা ভিডিওটা আর বেশি বড় করবো না ভাই। তোমাদের টিজারটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমি তো ভাই আমার আর কিছু বলার নেই ভাই, আমি যা বলার দরকার আমি বলে দিয়েছি ভাই। তা ভাই নতুন চ্যানেল 1000 লাইক এবং 100 কমেন্ট প্লিজ করে দিও। তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সঙ্গে থেকো। টাটা।